আচ্ছা, আমার সঙ্গে আছে অদ্রিজের বাবা এবং মা। তো কি করেন প্রথমে বলুন আর কি।
আমি একটা উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক, মালদা জেলায় Kazigram high school।
কি না, Kazigram high school. আর আপনিও?
আমিও তাই, মালদা জেলার এক উচ্চ মাধ্যমিক স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
দুজনেই প্রধান শিক্ষক এবং সহ যুক্ত আর কি।
শিক্ষকতার সঙ্গে যুক্ত দুজনেই।
তো এবার একটাই ছেলে, তো ফাইভে যখন মালদায় বাড়ি আর কি, তো এন্ট্রান্স দিয়ে যখন এখানে দিয়েছেন তখন তো ডেফিনেটলি মন খারাপ করছে, বলার অপেক্ষা রাখে না।
একটি ছেলে, মালদায় বাড়ি।
তা সত্ত্বেও কি মনটাকে কি করে মানলেন আর কি?
অবশ্যই
না,
মনটাকে মানিয়েছিলাম এইভাবেই, এই ভেবেই মানিয়েছিলাম যে আমাদের ওখানে সুযোগ সুবিধা তো অনেক কম, যেটা আমরা নরেন্দ্রপুরে এসে ফিল করেছি, প্রতি মুহূর্তে ফিল করেছি। এখানে যে এত মানে এত সুযোগ সুবিধা বা এত কিছু মানে ওরা পেয়েছেও এতদিন ধরে 5 থেকে, সেটা ভেবেই এখানে দেওয়া হয়েছিল। আর আমরা তখন ভেবেছিলাম যে একবার 11-12-এ দেবো, কিন্তু 11-12-এ অ্যাডমিশন টেস্ট হয় এখানে। এবার সেই সময় পাবে কি না মাধ্যমিকের পর সেটা একটা আমাদের চিন্তার মধ্যে ছিল। আরেকটা চিন্তার মধ্যে ছিল, আমি যেটা ভেবেছিলাম আর কি, সেটা 11-এর মাধ্যমিকের পরে রেজাল্ট বেরোনোর পরে এখানে ভর্তি হয়ে 3 মাস বা 4 মাস অ্যাডজাস্ট করতে যে টাইমটা চলে যাবে, সেই টাইমটা কিন্তু আর ফিরে পাবে না, কারণ এই 2 বছরের টাইমটা এমনিতেই কম নিটের জন্য, যা দেখলাম। সেই ভাবনা থেকেই আমার 5-এ ভর্তি করে দেওয়া এখানে।
ছেলে দুবারই মেধার তালিকায় থাকলো, মানে মাধ্যমিকে
মাধ্যমিকে 7th হয়েছিল, 686, সেই একই পার্সেন্টেজ পেয়েছিল, 98%।
এবার এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারও সেই 98%ই বজায় রেখেছে ও।
তো ডেফিনেটলি খুব খুশি আমি। স্যার আপনাকে বলি, আপনি তো বিদ্যালয় চালাচ্ছেন আর কি, তো আমি যেটা আমার মেন প্রশ্ন, আমি একটা শিক্ষকতা করি, আমাদের যে সাধারণ বিদ্যালয় তার সঙ্গে এখানকার আপনি তো ভালোই পার্থক্যটা বুঝলেন, সেটা একটু যদি বলুন আর কি, তাহলে আমরা একটু যারা দেখবে দর্শক তারা একটু ফিল করবে আর কি ব্যাপারটা।
অবশ্যই খুশি। হ্যাঁ, সাধারণ বিদ্যালয়ের সঙ্গে এই বিদ্যালয়ের তুলনা একেবারেই হবে না, কারণ সাধারণ বিদ্যালয়ে আমাদের ছাত্ররা সেই 11টার সময় আসে, 4:30টার সময় বাড়ি যায়, বাকি সময়টা কিন্তু সে বাড়িতে কাটায়। আর এই স্কুলটা কিন্তু পুরোপুরি রেসিডেন্সিয়াল, আপনার বাড়ি যদি পাশেও হয় এখানে কিন্তু হোস্টেলে থাকতে হবে। কাজে হোস্টেলের নিয়ম কানুন বা সেখানে যা পড়ার রুটিন বা খাওয়া দাওয়া সবাই একই, যে পরিবেশ থেকে আসুক না কেন সবাইকে একই রকম ইয়েতে বজায় রাখতে হয়। সেই পোশাক পরিচ্ছদই হোক, যে আমার ছেলেকে আমি একটু ভালো জামা কাপড় কিনে দেবো, আরেকজনের বাবা মার অবস্থা ভালো না, পারিবারিক অবস্থা, সে কিনতে পারবে না, সেই জিনিসটা কিন্তু এখানে হয় না। সবাইকে একই ড্রেস পরতে হবে এবং স্কুল থেকে যেটা দেওয়া হবে সেটাই পরতে হবে। খাওয়া দাওয়াও একই, পড়াশোনাও একই, সবাই একই রকম সুযোগ সুবিধা পায়, সেগুলো এখানে হয়। এবং পড়াশোনাটা এখানে নিয়মিতভাবে মাস্টারমশাইরা ফলো করেন যে কারা পড়াশোনা করছে করছে না। আমাদের স্কুলের ক্ষেত্রে যেটা হয়, আমি যেটা ফিল করি বা ওর মাও যেটা আলোচনা করে বাড়িতে এসে, যে আমাদের ছাত্রছাত্রী যারা আছে স্কুলে তারা ধরুন বাড়ি চলে যায়, বাড়ি গিয়ে, আর আমাদের স্কুল যেসব জায়গায় সেখানে মানে শিক্ষার হারটা অতটা বেশি নয়, কাজেই বাবা মারা রেগুলারলি ছাত্রছাত্রী যে পড়তে বসছে সেইটুকুটাও পর্যন্ত ওনারা দেখেন না। এটা আমি যে কোনো গার্জেন মিটিং যখন হয় তখন আমি প্রধান শিক্ষক হিসাবে বাবা মার কাছে বলি আর কি, যে আপনারা একটু অন্তত বসুন, দেখুন যে পড়ছে কিনা। অনেকেই বলে যে আমরা তো পড়াশোনা জানি না মাস্টারমশাই, আমি বলি পড়াশোনা না জানার দরকার নেই, আপনারা শুধু দেখুন যে পড়ছে কিনা ও, যাতে ঘুরে না বেড়ায়, মোবাইলটা যাতে না ঘাটে।
পাশে বসলেই হবে আর কি।
বিশেষ করে এখনকার দিনে মোবাইলটা এত বড় ডিস্ট্রাকশন হয়ে গেছে যে পড়াশোনার ইয়েটা, আকর্ষণটাই ওরা কমে যাচ্ছে দিন দিন।
আপনি আমাদের স্কুলে প্রধান শিক্ষক এই অভিযোগ আসে, গার্জিয়ানরা আসে যে মোবাইলটা ছাড়ান, মানে আসে
হুম।
হ্যাঁ,
বিশেষ করে বাচ্চাদের 5-6 ছেলে মেয়েদের খুব মার আসে যে মোবাইল আমরা পাচ্ছি না, আপনি যদি বলেন তাহলে শুনবে হয়তো, এরকম ব্যাপার থাকে আর কি।
হুম।
এমন অবস্থা হয়েছে, আগে যখন দেখতাম যে ছেলেরা বিকালবেলা খেলতে যেত স্কুল ছুটির পর, সেই খেলাটাও বন্ধ করে দিয়েছে। স্কুল থেকে বেরিয়ে ওরা ড্রেস চেঞ্জ করে মাঠে এক জায়গায় মোবাইল নিয়ে বসে পড়ছে, মোবাইলে গেম খেলছে।
হ্যাঁ একদম একদম গেম খেলছে আর কি, গেম খেলছে একদম।
অথচ ফুটবল, ক্রিকেট এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এবার আমরাও হয়তো আমরা একই বয়সী মনে হচ্ছে, আমরা কিন্তু ক্রিকেট ফুটবল ছুটিয়ে খেলেছি, তাতে আমাদের সমস্যা হয়নি কিছু, মানে
হুম।
না, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, সন্ধ্যাবেলা পড়াশোনাটাও ভালো হয়, যেটা ওদের স্কুলে নিয়ম করে মাঠে পাঠানো হয়।
ভালো থেকেছে।
সেই।
দিদি আপনি তো বায়োলজি ছিলেন, তো বলি যেটা আমরা ধরেন বোর্ডের পড়া পড়ছি আর কি, এখানে মেনলি এনসিইআরটির বইটা পড়ানো হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আমাদের যে যারা ধরেন পশ্চিমবঙ্গ বোর্ডে যারা পড়ছে তাদের সঙ্গে এই মিশন বা ধরেন কোচিংয়ের, তো নিট দিতে গেলে কি মনে হয় যে ওই বইটা সঙ্গে সঙ্গে কি এনসিইআরটি পড়া জরুরি?
হ্যাঁ, হ্যাঁ। সব সময় নিট দিতে গেলে প্রথমে এনসিইআরটি। এনসিইআরটি আগে ভালো করে পড়তে হবে, না হলে নিট হবে না।
এটা কোন ক্লাস থেকে পড়তে হয়? একটা পড়ুয়া 9 থেকে শুরু করবে?
9-10 একটু দেখবে, কিন্তু 11-12টা একদম মানে A to Z যদি নিট দিতে চায় সেই বাচ্চা, অবশ্যই সে তাকে দিতে হবে।
হুম, যদি নিট দিতে যাই।
আর বোর্ডের পড়া পড়তে গেলে তো অবশ্যই টেক্সট বই একদম ভালো করে পড়তে হবে। আর যারা যে সমস্ত ছাত্রছাত্রীদের একটা ইয়ে থাকে, যে গোল থাকে যে না আমাকে ভালো রেজাল্ট করতে হবে, তাহলে অবশ্য করেই ওরা টেক্সট বুকটা ভালো করে পড়তে হবে।
একটা চ্যালেঞ্জ কি জানেন তো, দেখবেন সিবিএসসি বোর্ডের যে এটা থাকে বইটা কম থাকে, আমাদের বোর্ড দেবে সায়েন্সের বইটা অনেক বেশি থাকে, দুটোকে ব্যালেন্স করে অনেকে কিন্তু পারে না।
হ্যাঁ, কম থাকে। ও হ্যাঁ, অনেক থেকে পারে না, পারে না অনেকেই, মানে একদম, একদম খুব,
এটা আপনি মানবেন তো যে?
হ্যাঁ বলছি, বাবা বলছি, বলুন।
এবং এদের খুব কষ্ট হয়। ওয়েস্ট বেঙ্গল বোর্ড এটা যদি মানে সিবিএসসি ছেলেদের এটা একটু সুযোগ পায়, যেহেতু এনসিইআরটি বইটাই
হ্যাঁ, মালদা জেলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
শুধুমাত্র ওদের লাস্ট, ফার্স্ট অ্যান্ড লাস্ট, কিন্তু এদের ডবল পড়তে হয়, সেজন্য
ডবল পড়তে, এবং অত মোটা বইটা
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ, খুব খুব কষ্ট, খুব প্রেশার, খুব প্রেশার।
পড়ার পর এটা যদি চাই তাহলে কভার করতে হয় আর কি, প্রেশার পড়ে কিন্তু একটু।
মানে এই আমি তো আমার ঘরের ছেলেটাকে দেখলাম 3-4 মাস ধরে যে কি যুদ্ধ।
না, আমরা কলকাতায় আছি, সম্ভবত রোববার দিন।
অবশ্যই সেটা টেস্টের আগের মানে গোটা বছরই থ্রু আউট the year 2 বছর ধরে নিট, কিন্তু এই বোর্ডের জন্য মোটামুটি 3 মাস 4 মাস নিটের সাথে সাথে প্যারালালই চলেছে। তো খুব চাপ, খুব প্রেশার, খুব প্রেশার।
খুব চাপ হয়।
তো অবশ্যই যারা নিট দিতে চায়, অবশ্য করেই ওই এনসিইআরটিটা মেন, আর বোর্ডের জন্য টেক্সট।
তো আপনারা তো দুজনেই অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকা, ধরেন মিশনে সবাই চান্স পাবে না, খুব লিমিটেড সিট।
হ্যাঁ, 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 একদম।
আমার ছেলে 9-এ পড়ে, 11-এ এখানে যা লিমিটেড দেখছি ভর্তির ক্রাইটেরিয়া, যা যে পোস্ট কোশ্চেন দেখলাম এবছর খুব মুশকিল পাওয়া, আর তার সঙ্গে সঙ্গে অন্যান্য মিশন থেকে ওখানে আসছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
5 থেকে পেয়ে গেলে একটা বিশাল, যেটা রবি বাবু বলে একদম সোনায় সোহাগা হয়ে গেল আর কি।
একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ,
সেই জায়গায় দাঁড়িয়ে ধরেন যারা পেলো না, তারা বাইরে থেকে যদি পড়ে এরকম খাটতে যায়, তাদের জন্য একটু বার্তা দিন তো, কী করবে তারা?
হ্যাঁ। তারা একদম থরলি চোখ মুখ গুজে পড়ে যাক। আর এই যে ওদের বাইরে যারা থাকে তারা তো একটা মোবাইলটা একটা মানে ডিস্ট্র্যাক্ট করে, তো মোবাইলটাকে সরিয়ে রাখতে হবে একদম, মানে শতদূরে মোবাইল সরিয়ে রাখুক 2 বছর ধরে। 2 বছর ধরে চোখ মুখ একটু মানে সবকিছু ত্যাগ করে ওরা পড়ে যাক, ঠিক সাফল্য পাবে, মানে পাবেই পাবে।
না, এখন আবার ওই কম্পিটিটিভ পরীক্ষার জন্য অনেকে মোবাইল ইউজ করে, বিশেষ করে অনলাইন ক্লাসগুলো করবো,
হ্যাঁ। হ্যাঁ।
অনলাইন যেটা।
সেটাকে যদি অ্যাভয়েড করে যদি অফলাইনে দেওয়ার ব্যবস্থা করা যায়, বিশেষ করে বাইরে যারা আছে তাদের পক্ষে তো এটা সুবিধা, মানে তারা বাইরে গিয়ে ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারে।
হ্যাঁ, ওটা ওর সুবিধে। হুম।
সেটা যদি করা যায়, মোবাইলটাকে একটু দূরে সরিয়ে রেখে অফলাইন ক্লাসের উপর জোর দেওয়া।
তো ছেলে নিট পরীক্ষা কেমন হয়েছে বলছে, কেমন বলছে কাট অফ মার্কের যে স্কোর, অ্যান্সার শিট তো দিয়েছে, স্কোর কিরকম হচ্ছে?
ছেলের নিট তো সেদিনকে খুবই
স্কোর
অ্যান্সার শিট দেয়নি এখনো,
না।
না দেখছি সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখছে,
বিভিন্ন ইয়ে থেকে দিয়েছে,
হ্যাঁ, হ্যাঁ, ওটা দিয়েছে,
হ্যাঁ
600 প্লাসই হচ্ছে
প্লাস হচ্ছে।
তাহলে তো আশা করছি হয়ে যেতে পারে আর কি।
হ্যাঁ, যতক্ষণ
এখনো ফাইনাল।
এইবারের প্রশ্ন অনুসারে
পর্যন্ত, হ্যাঁ, হ্যাঁ, যতক্ষণ
হ্যাঁ,
আশা করা যাচ্ছে।
পর্যন্ত ওই
মানে পরীক্ষার হলে তো একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, হঠাৎ করে একটা ধাক্কা, বিরাট ধাক্কা পেয়েছিল।
হ্যাঁ, ধাক্কা বিশাল ফিজিক্সের
ও
মানে যেহেতু ওদের মানে
ভীষণ টাইমটা, হ্যাঁ, হ্যাঁ।
টাইমটা দেখলাম, ও বললো টাইমটা একটু, হ্যাঁ ইয়েস ইয়েস টাইমটা, হ্যাঁ
এক্সপেকটেশনটা এমন জায়গায় চলে গেছিলো 5 বছরে যে 700 বা 680, 690 না হলে ভালো কলেজে পাবো না,
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ
সেখানে গিয়ে হঠাৎ করে ফিজিক্সের এই এতগুলো ধাক্কা খেয়ে মানে ডিস্টার্ব হয়েছে, বাইরেটাও ভাস্ট করেছে, টাইম লেগেছে, যেটা 30 মিনিটেও বাড়িতে টেস্ট করেছে সেখানে 1 ঘন্টা উপর লেগে গেছে, সেগুলোতেও একটু এফেক্ট হয়েছে।
এবং বায়োলজিটাও ভীষণ ভীষণ ভাস্ট হয়েছিল। হুম। হ্যাঁ, সময়টা কমে গেছিল। হুম।
যাই হোক করে এসছে। সেদিন তো খুবই মন খারাপ ছিল, আস্তে আস্তে একটু হ্যাবিচুয়েটেড হয়েছে, বিভিন্ন জায়গায় দেখে টেকে যে প্রশ্নটাই কঠিন হয়েছে, আমার শুধু একা খারাপ হয়নি।
হ্যাঁ। হুম। হ্যাঁ, অ্যান্সার কিটা যতক্ষণ না বেরোয়।
তবে আরেকটা জিনিস আমি যেটা বলবো সেটা, এরা তো মিশনে যেটা পড়েছে এরা কিন্তু অ্যাডভান্সের জন্য প্রিপারেশন নিয়েছে, মানে নিট পড়েছে, নিটই টার্গেট,
হ্যাঁ।
যেই মেনের জন্য প্রিপারেশন নিচ্ছে, হ্যাঁ
জেই মেনের জন্যই এরা প্রিপারেশন নিয়েছে। এদের যেমন অদ্রিজের ক্ষেত্রে যেমন বলি, ওর জেই মেনে পার্সেন্টাইল 99.3477,
ভালোই
পার্সেন্টেজ হয়েছে।
ভালো পার্সেন্টাইল পেয়েছে এবং
ভালোই বলতে ভালো।
হুম।
অ্যাডভান্সে তো কোয়ালিফাই করেইছে, অ্যাডভান্স হয়তো দেওয়ার ইচ্ছা আছে ওর। তো সেক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রিটাও কিন্তু ওরা অ্যাডভান্স লেভেলে প্রিপারেশন নিয়েছে।
আর এইবার যেটা বোর্ডেও ওখানে বলছিল যে এবার সব ছেলে কিন্তু পিওর সায়েন্সের, এবার যেটা আগের বার ইকোস্ট্যাট বা মানে প্রথম
হ্যাঁ।
হ্যাঁ,
সারির
হ্যাঁ, হ্যাঁ,
ইকোস্ট্যাট
কথা বলছে
হ্যাঁ।
বা আর্টসের ক্ষেত্রে বেশি র্যাঙ্ক দেওয়া যায়।
স্যার, বলছিলেন চিরঞ্জিত স্যার বলছেন যে এবার সব পিওর সায়েন্সের সব ছেলে পেলে এবার সব এবার এবার
হ্যাঁ, একদম সেই।
পিওর সায়েন্স ধরুন আমাদের দুটো ব্রাঞ্চ আছে, মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং।
না, মেডিকেল, হ্যাঁ।
হ্যাঁ
ইঞ্জিনিয়ারিং থেকে বেশি পায়, মেডিকেল থেকে কম পায়, একটা খুব বেশি হলে একটা।
হ্যাঁ,
এবার চারজনই মেডিকেল স্ট্রিমের,
হুম
চারজনই মেডিকেল, মানে বায়োলজি স্কোরিং সাবজেক্টটা আসলে, হ্যাঁ, থাকে তো।
কেননা ওদের স্ট্যাট ম্যাথ থাকে, দুটোই পুরো ভালো নাম্বার ওঠে,
হুম
হ্যাঁ,
সেক্ষেত্রে ওরা সেক্ষেত্রে পিছিয়ে যায় একটু প্রতিবারই। তো এবার চারজন যে র্যাঙ্ক করে চারজনই মানে মেডিকেল গ্রুপের,
বায়োলজিটা থাকবে মেডিকেলের। হ্যাঁ।
অনেক অভিনন্দন, আমাদের খুব ভালো লাগছে।
মেডিকেল স্ট্রিমের।
হ্যাঁ।
দেখ অনেক অভিনন্দন, ডাক্তারি পেয়ে যাক এটা আশা কামনা করছি। আর।